ওম গঙ্গণপতয়ে নমঃ, ওম গ্রাঙ্গিং গ্রংস গুরুবে নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। আঠেরোই সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ বৃহস্পতিবার, একত্রিশে পয়লা আশ্বিন, কৃষ্ণপক্ষ দ্বাদশী। আজকের দিনটায় চন্দ্র অবস্থান করছে কর্কট রাশিতেই, পুষ্যা নক্ষত্র দিয়ে ছটা বত্রিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। তারপরে অশ্লেষা নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে, বুধের নক্ষত্র দিয়ে যাবে আজকের দিনে বৃহস্পতিবার। অবশ্যই আজকের দিনে আপনারা বৃহস্পতি দেবের পূজা অর্চনা করবেন, লক্ষ্মী দেবীর পূজা অর্চনা করবেন, ভালো হবে। চলুন সরাসরি আমরা আলোচনায় যাব, বিস্তারিত আলোচনায়। লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর সমস্ত ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আলোচনা করা যাক। বৃহস্পতিবার থাকছে আজকের দিনটা। আর আজকের দিনে সূর্যাস্ত সূর্য উদয় হতে যাচ্ছে পাঁচটা চব্বিশ মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে পাঁচটা সাঁইত্রিশ মিনিটে বিকালবেলা। আজকের দিনে কলকাতার টাইম অনুযায়ী জোয়ার এবং ভাটা আসছে গঙ্গা নদীতে। ভাটাতে থাকবে মাঝরাত্রি দুটো এক মিনিটে, জোয়ার আসবে আটটা বত্রিশ তেইশ মিনিটে এবং আবার পুনরায় ভাটা আপনারা পাচ্ছেন বিকালবেলা, দুপুরবেলায় বলবো দুটো একান্ন মিনিটে এবং জোয়ার পাবেন রাত্রিবেলা আটটা সাতচল্লিশ মিনিটে। আজকের দিনটা শুভ দিক হতে যাচ্ছে আপনাদের উত্তর পূর্ব দিক, উত্তর দিক বা উত্তর পূর্ব দিক। আর অশুভ দিক হবে দক্ষিণ আর পশ্চিম দিক এবং দক্ষিণ পশ্চিম দিক। সকালবেলা ছটা বত্রিশ মিনিট পর্যন্ত যেহেতু পুষ্যা নক্ষত্র থাকবে, সেক্ষেত্রে ভালো সময়টা পাবেন আপনারা সকালবেলা ছটা বত্রিশ মিনিট পর্যন্ত। তারপরে আবার সকালবেলা আটটা থেকে দশটা তিরিশ মিনিট পর্যন্ত, আবার বিকালবেলা তিনটে থেকে পাঁচটা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো হবে। সার্বিকভাবে যদি দেখা যায় আজকের দিনে হলুদ, সাদা এবং হালকা নীল রং কাজে লাগবে। এক, তিন এবং সাত সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হবে। অশুভ দিকে যদি আপনাদের যেতে হয় একান্তই, তাহলে আপনাদের গণেশজিকে স্মরণ করতে হবে। উত্তর দিক বা পূর্ব দিকে মুখ করে সাত কদম আগে গিয়ে অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরে আপনি কাজ শুরু করবেন, ভালো হবে। মানে যাত্রা শুরু করবেন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। বৃহস্পতিবার যেহেতু থাকছে তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন আজকের দিনটা। ধর্ম, জ্ঞান, শিক্ষার ক্ষেত্রে প্রোগ্রেস করার দিন, দীর্ঘমেয়াদী পরিকল্পনা করার দিন, ভালো হবে। বিবাহের কথাবার্তা এগোতে পারেন, সেক্ষেত্রে শুভ ফল পাবেন বলে মনে করছে। আর আজকের দিনে রবি পুষ্যা যোগ আছে, গুরু পুষ্যা যোগ আছে, অত্যন্ত শুভ দিন। তাই বিবাহের কথাবার্তা এগুলো অত্যন্ত ভালো হয়ে থাকবে। মাংস, মাছ, মাংস এগুলো খেতে যাবেন না আজকের দিনে, খুব একটা ভালো হবে না। জমগণ্ডও থাকছে আজকের দিনে, রাহুকালটাও থাকবে দুপুরবেলা দিয়ে, খুব একটা ভালো হবে না, তাই সতর্কতার দরকার আছে। দ্বাদশী তিথি থাকছে, তারপরে ত্রয়োদশী পড়বে। দ্বাদশী আপনার কৃষ্ণপক্ষের দ্বাদশী থাকছে রাত্রিবেলা এগারোটা উনচল্লিশ মিনিট পর্যন্ত সময়।
আঠেরো তারিখে আপনাদের এগারোটা চব্বিশ মিনিট পর্যন্ত থাকবে, রাত্রিবেলা এগারোটা চব্বিশ মিনিট পর্যন্ত থাকছে। তারপরে আপনার হচ্ছে গিয়ে ত্রয়োদশী পড়বে। তো সেক্ষেত্রে আমি বলবো দেখুন, আধ্যাত্মিক চিন্তনের ক্ষেত্রে খুব ভালো হবে। আর দ্বাদশী তিথি যেহেতু শিবের, শিব ঠাকুরের জন্য বরাদ্দ হয়ে আছে, তাই শিব শিবজির পূজা অর্চনা করলে অত্যন্ত ভালো হবে। নারায়ণজির পূজা অর্চনা করলেও ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। তো একটু দেখে চলুন, দ্বাদশী তিথি এবং ত্রয়োদশী তিথি তো অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে। দ্বাদশী তিথিতে বিশেষ করে মানসিক অস্থিরতা বাড়ে এবং পারিবারিক কাজে কিছুটা সাফল্য পাওয়া যায় বটে। ত্যাগ স্বীকার করতে হয়, উপবাস করতে হয়। উপবাসটা না করলেও আপনাদের একাদশীতে যেহেতু উপবাস করেছেন এটাতে দরকার হয় না, তবুও বলি কিছুটা ওই মাছ মাংসের ডিম খাওয়া থেকে দূরে থাকলে ভালো হয় আর কি। আর ত্রয়োদশীতে আরেকটা জিনিস মাথায় রাখবেন, দেখুন আপনাদের দান ধ্যানেতে ভালো হবে। দান ধ্যান করলে এই সময়কালে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। শিবযোগ থাকছে আজকের দিনটায় আপনাদের হচ্ছে গিয়ে নটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত থাকবে রাত্রিবেলা, তারপরে আপনাদের সিদ্ধযোগ শুরু হবে। তো শিবযোগ যেহেতু থাকছে সেহেতু আপনাদের ক্ষেত্রে সিদ্ধি প্রাপ্তির সুযোগ থাকবে, মানসিক শান্তি পাবেন যোগা, প্রাণায়াম এবং আধ্যাত্মিক অনুশীলনের মাধ্যমে। সাধ্যযোগের ক্ষেত্রে আপনাদের ব্যবসা বাণিজ্যের চুক্তি করতে পারেন, শিক্ষাক্ষেত্রে প্রোগ্রেস করতে পারেন, ভালো হবে। করণ আপনাদের ক্ষেত্রে থাকছে কৌলভকরণ থাকছে এগারোটা উনত্রিশ মিনিট পর্যন্ত সময়, তারপর তৈতিলকরণ শুরু হবে এগারোটা উনত্রিশ মিনিট থেকে রাত্রিবেলা এগারোটা পঁচিশ মিনিট পর্যন্ত থাকবে, তারপরে গড় থাকবে। তো সেক্ষেত্রে আমি বলবো দেখুন, কৌলভকরণের প্রভাবে সামাজিকতার ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। তৈতিলকরণের প্রভাবে শিল্প সংক্রান্ত ক্ষেত্রে এবং বুদ্ধি প্রয়োগের মাধ্যমে কাজ হাসিল করার সুযোগ থাকবে। আর গড়করণের ক্ষেত্রে আপনাদের পরিশ্রমের সফলতা প্রাপ্তির সুযোগ থাকবে। তবে তর্ক বিতর্ক করতে যাবেন না, সমস্যা তৈরি হতে পারে। পুষা নক্ষত্র তো সকালবেলায় শেষ হয়ে যাচ্ছে, ছটা বত্রিশ মিনিট পর্যন্ত থাকছে। তো এই সকাল এই সকালবেলার সময়ের মধ্যে বিবাহের কথাবার্তা বলতে পারেন, ভালো হবে।
ব্যবসা শুরু করতে পারেন, ভালো হবে। এরপরে যে অশ্লেষা নক্ষত্র শুরু হয়ে যাবে, বুধের নক্ষত্র, গবেষণামূলক কাজের ক্ষেত্রে, গোপন কাজের ক্ষেত্রে ভালো হবে, ভালো ফল পাবেন। সার্বিকভাবে সকালবেলার যে সময়টা পাচ্ছেন, নতুন শিক্ষা শুরু করা, নতুন কোনো কাজ শুরু করা ভালো। দুপুরের সময়টা, দুপুর দুপুর থেকেই সন্ধ্যা যখন শুরু হবে, এই সময়কালের মধ্যে আর্থিক কাজেতে সাফল্য পাবেন, ব্যবসা বাণিজ্য এবং সামাজিক কাজের ক্ষেত্রে সফলতা প্রাপ্তির সুযোগ থাকবে। আর রাত্রিবেলার সময়টা আপনাদের ধর্মীয় কাজে, পূজার পার্বণের ক্ষেত্রে ভালো হবে, মানসিক শান্তি পাবেন। পারিবারিক ক্ষেত্রে একটু সময় দিতে হবে, শুভ কর্মের ক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে শুভ ব্রহ্মমুহূর্ত থাকছে তিনটে পঞ্চাশ মিনিট থেকে চারটে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। আধ্যাত্ম কাজের ক্ষেত্রে ভালো হবে, ধ্যান ধান এগুলো ভালো হবে, শিক্ষার ক্ষেত্রে প্রোগ্রেস হবে। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা ছয় মিনিট থেকে এগারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজের ক্ষেত্রে ভালো হয়ে থাকে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সময় দিন ভালো করে, ভালো হবে, চুক্তি স্বাধীন করতে পারেন এই সময়। অমৃতকাল আজকের দিনে পাওয়া যায়নি। আর বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনটায় একটা তেত্রিশ মিনিট থেকে দুটো একুশ মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত শুভ সময়, যে কোনো কাজের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া আজকের দিনটা বিশেষভাবে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে গিয়ে sarvartha siddhi yoga, অমৃত সিদ্ধি যোগ এবং গুরু পুষ্যা যোগ, এই যোগগুলো একত্রে থাকছে। তো এই যোগগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। sarvartha siddhi yoga, অমৃত সিদ্ধি যোগ এবং গুরু পুষ্যা যোগে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো হবে। পাঁচটা চব্বিশ মিনিট ভোরবেলা থেকে ছটা বত্রিশ মিনিট পর্যন্ত থাকছে সকালবেলায়। তো অল্প সময়, কিন্তু এই সময়ের মধ্যে শুরু করুন যে কোনো শুভ উদ্যোগ, ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে মাঝরাত্রি বারোটা একুশ মিনিট থেকে ভোররাত্রি তিনটে তিন মিনিট পর্যন্ত। আর মহেন্দ্র যোগ পাচ্ছেন দুবার, সকালবেলা পাঁচটা চব্বিশ মিনিট থেকে সাতটা তিন মিনিট পর্যন্ত। এই সময়কালের মধ্যে আবার আপনার ওই sarvartha siddhi yoga, অমৃত সিদ্ধি যোগ এবং গুরু পুষ্যা যোগও থাকছে। অত্যন্ত আইডিয়াল সময় ভালো কাজ করার ক্ষেত্রে। এরপর দশটা সতেরো মিনিট থেকে বারোটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা আপনারা মহেন্দ্র যোগ পাচ্ছেন। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ এই যোগেতে আপনারা যদি ইনভেস্টমেন্ট করেন ভালো হবে। অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে একটা দুই মিনিট থেকে দুটো চৌত্রিশ মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে সকালবেলা দুটো আঠাশ মিনিট থেকে দশটা সতেরো মিনিট পর্যন্ত এবং দুপুরবেলা দুটো একুশ মিনিট থেকে দুটো তিনটে দশ মিনিট পর্যন্ত। এই সময়গুলোতে কোনোরকমভাবে ডিট সাইন করতে যাবেন না বা কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না। কালবেলা থাকছে আজকের দিনে দুটো চৌত্রিশ মিনিট থেকে চারটে পাঁচ মিনিট পর্যন্ত। বারবেলা থাকছে আজকের দিনটায় আপনাদের বিকাল বিকালবেলা পড়ছে এটা চারটে পাঁচ মিনিট থেকে পাঁচটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত এবং কাল রাত্রি থাকছে আজকের দিনে এগারোটা একত্রিশ মিনিট থেকে মাঝরাত্রি মাঝরাত্রিতে পড়বো আজ বারোটা উনপঞ্চাশ উনষাট মিনিট পর্যন্ত সময়। তো এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য, আর ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আপনাদের এই চ্যানেল চ্যানেলের সমস্ত ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধু। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।